Good morning, welcome to Kamal Kolkata YouTube channel. একটা নতুন অভিনব ব্লগ আপনাদের জন্য উপহার দেব। সকাল সকালটা কামালদা পাঠকপাড়ায় উপস্থিত হয়ে গেছে। এখানে প্রচুর রাজমিস্ত্রিরা কাজ করে, অনেক দূর থেকে আসে। তাদের জীবন কাহিনী নিয়ে কেউ কথা বলে না, শুনতে চায় না। কামাল কলকাতা তাই ভোরবেলায় উঠে এসেছে। এদের মুখ থেকে শুনবে এরা কেমন কাজ করছে, কেমন কাজ হচ্ছে আফটার করোনা, তাদের লাইফ হিস্ট্রিটা শুনতে চাইছে। সবাই পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন, আর কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা বাচ্চা থেকে বুড়ো দেখতে থাকুন। বেহালার পাঠকপাড়ায় ডায়মন্ড হারবার রোডের ওপর কামাল কলকাতার ইউটিউব চ্যানেল হাজির। রাস্তায় জ্যাম ধরে গেছে, ভাবতে পারছেন কীরকম কাজ কামালদা করে। মিঠুন চক্রবর্তী ভাইরাল হয়েছে বত্রিশ তেত্রিশ হাজার চার দিন পাঁচ দিনে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে। বেহালায় মিঠুন চক্রবর্তীটা দেখবেন, আজ দেখবেন। আমাদের যারা রাজমিস্ত্রি, যারা ঘর বাড়ি তৈরি করে, তাদের লাইফ হিস্ট্রিটা কেউ শুনতে চায় না, খালি ঘর বাড়ি করে পয়সা দিয়ে ছেড়ে দিতে চায়। দেখতে থাকুন কামাল কলকাতা, কামাল করা ভিডিওগুলো। এই হলো ডায়মন্ড হারবার রোড, এই হলো বেহালা থানা। ডায়মন্ড হারবার রোডের ওপরে কামালদা দাঁড়িয়ে রয়েছে, একদম পাঠকপাড়া বালানন্দ হসপিটাল। এই পাঠকপাড়ার হসপিটালে দেখুন কত বন্ধুরা এখানে কাজ করতে আসে। মুর্শিদাবাদ থেকে আসে, বর্ধমান থেকে আসে, হ্যাঁ সব জায়গা থেকে আসে বন্ধুরা। পাঠকপাড়া এসে সংযোগ হয় কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে। দেখি বন্ধুদের সাথে কথা বলি। বলো কি নাম,
হ্যাঁ রাম বলুন।
কেমন কাজ হচ্ছে আজকাল?
কাজের বাজার ভালো নেই।
ভালো নেই?
হ্যাঁ,
কবে থেকে
কবে থেকে বলতে পাঁচ বছর হয়ে গেল এইরকমই বাজার ঠান্ডা।
ঠান্ডা হয়ে আছে?
মোটামুটি ধরে নিন যে মাসে হয়তো কারো হয়তো পাঁচ দিন কাজ হচ্ছে, কারো দশ দিন কাজ হচ্ছে, বাকি এসে ঘুরে ঘুরে যায়।
কি নাম তোমার?
বিটন শেখ, মুর্শিদাবাদ।
কোথা থেকে আসছো? মুর্শিদাবাদ থেকে।
লকডাউনের পর থেকে আমাদের কোনো কাজ কাম নেই খো।
লকডাউনের পর থেকে
হ্যাঁ, মানে একবার খুব কষ্টের মধ্যে আমাদের জীবনযাপন হচ্ছে। হ্যাঁ, কেননা একদিন হচ্ছে তো দুদিন হয় না, তিন দিন হয় না। মুর্শিদাবাদ থেকে এসছে, জঙ্গিপুর লোকসভা থেকে। হ্যাঁ, লকডাউনের পর থেকে মানুষ শান্তিতে নেই।
শান্তিতে নেই,
না না, এখানকার লোকও কাজ পাচ্ছে না, ওই একই অবস্থা প্রত্যেকের, একই
একই অবস্থা,
একই অবস্থা চলছে, এখানকার লোকও কাজ পাচ্ছে না।
অবস্থা।
এখানকার লোকের কাজ দিনের পর দিন কাজ নেই।
তাহলে কাজটা কারা পাচ্ছে এত বিল্ডিং হচ্ছে। আমার রাজমিস্ত্রি বন্ধুরা পাঠকপাড়ায় দেখাচ্ছে, এদের অনেক ক্ষোভ আছে, কিন্তু ভালোবেসে জিজ্ঞেস করছি কেন কাজ হচ্ছে না? কেন হচ্ছে না?
লকডাউনের পর থেকে কাজই নেই, কাজ হচ্ছে না। এখানকার লোকও কাজ পাচ্ছে না, এখানকার লোকও কাজ পাচ্ছে না।
ওই তো একই অবস্থা বললাম বারবার, লকডাউনের পর থেকে দু হাজার সাল থেকে দু হাজার কুড়ি থেকে মানে যে লকডাউন হয়েছে, টাকা চেঞ্জ করার পর থেকে মানে কোনো কাজ কাম নেই।
কি করে চলছে তোমাদের সংসার?
ওই কোনো রকম ভাবে চলছে, এক বেলা খায় এক বেলা না খেয়ে থাকি।
বাচ্চারা তো এইভাবে বেঁচে থাকতে পারে না, না?
ওইভাবেই বেঁচে আছে আমাদের বাচ্চারা, অপুষ্টিতে ভুগছে।
তাহলে আমাদের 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 তোমাদের সংসার চালানোর জন্য কেউ কোনো কিছু ভাবছে না, কোনো কেউ ভাবছে না।
কোনো কেউ ভাবছেন না, না ইলেকশন আসে এটা ওটা কথাবার্তা বলে, আবার ইলেকশন ফুরিয়ে যায়, সব ফুরিয়ে যায়।
ও, ইলেকশনের আসে দারুণ সুর বাজে সবার। ইলেকশনের পর ইলেকশনের পর সুরগুলো বন্ধ হয়ে যায়, মানে ভিডিও অডিও সব খারাপ হয়ে যায়। এর নাম Kamal Kolkata, পাঠকপাড়া তারাতলা মেট্রো স্টেশনের সামনে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। এইসব বন্ধুদের সাথে আজকে ছবি তুলতে এসছে, তাদের মনের দুঃখটা কেউ বুঝতে চায় না। কামালদা ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে বেহালা তথা পশ্চিমবঙ্গবাসীকে উপহার দিতে চায় যে এরা কত কষ্টে আছে, ভোর ভোর হটে তাদের তাদের ঘর সংসার সামলানোর জন্য একটু কাজের অর্ডার খুঁজতে চায়। আফটার করোনার পর কোনো কাজ নেই, কাজ যারা পায় তারা অন্য লোকেরা পায়। কি গো, কাজ নেই?
কাজ নেই, কাল তো এসে ঘুরে চলে ঘুরে এসছে এই তোমার ঠাকুরপুকুর থেকে।
কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো? ঠাকুর কি নাম?
হ্যাঁ, রোহিত পোদ্দার।
রোহিত প্রসাদ।
হ্যাঁ, রোহিত।
বাংলা তো ভালো বলো।
হ্যাঁ, বাংলা তো।
হ্যাঁ, কি কাজ নেই?
না, কাজ নেই।
কোথা থেকে আসছো?
ঝাড়খণ্ড থেকে, হাজারিবাগ।
একদম ঝাড়খণ্ড থেকে বেঙ্গলে।
হ্যাঁ, ওখানে কোনো কাজ নেই, এখানে এসে আমি কাজ হচ্ছে না।
কেন ওখানে কোনো কাজ নেই? আর বেঙ্গলে এসে এরা তো বাঙালিরা কাজ পাচ্ছে না।
না, কাজ হচ্ছে না।
কাজ পাচ্ছে না এখানকার লোক।
হ্যাঁ,
আমরা তো সেটা আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি, কী করবো? ওখানে তো তিন টাকা রেট, এখানে এসে ধরো পাঁচশো টাকা পাই, তাও মাসে বোধহয় দশটা কাজ হয়, দশটা হয় না, বিশটা কাজ হয় না, খাই না, কী করবো বলুন?
আচ্ছা আচ্ছা,
এই করে খাই, ঘুরে ঘুরে খাই কলকাতায়।
মুর্শিদাবাদ থেকে এসে তো এখানে ঘর ভাড়া নিতে হচ্ছে
হ্যাঁ, ঘর ভাড়া নিতে হচ্ছে, বাস ভাড়া আছে, ওই ছশো টাকার রোডে রোড করে দিয়ে কাজ করবো, কী করে করবো? এগুলো তো এগুলো তো সরকারকে জানা উচিত লোকের।
সত্যি। তাহলে সব মাসে একটা কাজও ধরতে পারছো না,
না, মাসে দশটা আর কুড়িটা বাদ, তা কী করে চলবে আমাদের সংসারটা বলেন?
চলবে এটা কি করে?
এরকম কাজ এখন কমে গেছে এখন কলকাতাতে।
আচ্ছা, তা তোমাদের যারা কন্ট্রাক্টর আছে তারা কাজ কোনো কাজ ধরতে পারছে না,
সরকারকে তো সেগুলো তো করতে হবে যে গরিব লোকের। না, তা এখন কাজ কমে গেছে তো তারাও কাজ করতে পারছে না।
তাহলে জোগাড়ে যারা কাজ করে তাদের তো কোনো কাজ নেই ডেলি,
না, ডেলি কাজ হয় না, কাজ আমাদের কারোর ডেলি কাজ হয় না, এখানে সব লোক দেখছেন ডেলি কাজ মুশকিল পড়ে যায় তো।
তাহলে তো কোনো সংসার চালানো মুশকিল তো।
হ্যাঁ,
রেশনের চাল দিচ্ছে বলে খাচ্ছি খাচ্ছি, নাহলে এটা গেলে
আবার তোমাদের কোনো দল নেই বা ইউনিয়ন নেই, যে যা পাচ্ছে টেনে টানাহুড়ো
না, ইউনিয়ন নেই আমাদের। হ্যাঁ, তাড়াহুড়া করে খেয়ে দিয়ে ওই বাঁচে থাকছে, ডাল ভাত।
এই অবস্থায় চলছে, এই অবস্থায়।
Kamal Kolkata কিন্তু কাউকে ইউনিয়ন করতে বলছে না, কিন্তু দল তৈরি করতে হয়, না হলে তো কেউ কদর দেয় না। তাই তো কামাল কলকাতা এসে গেছে এদের মুখের ছবিগুলো, এদের ভাষা তুলে ধরার জন্য সকাল সকাল এসেছে। হ্যাঁ, কোনো রঙের নয়, কোনো রঙের নয়, কিন্তু কোনো রং থেকে না, ইউটিউব চ্যানেল থেকে কামালদা এদের দুঃখের কথা শুনছে। আসলে কামালদা নিজেই দুঃখে আছে। কেন এদের কাজ হচ্ছে না কেন দাদা? তোমার মনে কি হয়?
বাজার খুব খারাপ এখন।
বাজার খারাপ। তুমিও এই কাজ করো?
না, আমি অন্য ডেকোরেটর লাইনে কাজ করি।
ডেকোরেটর। এই এই মিস্ত্রি রাজমিস্ত্রিদের কাজ আগে তো রমরমিয়ে ব্যবসা হতো,
এখন একটু বাজার খারাপ হয়ে যাচ্ছে, কেননা সব জিনিসের দাম বেশি যাচ্ছে, এই জন্য একটুখানি কম বাজার খারাপ।
বাজার খারাপ, আর টার করো না। হুম,
বাকি চৈত্র মাসে একটু ঢিলা আছে,
চৈত্র মাসে ঢিলা আছে। এটা আবার কাজ কবে উঠবে?
আবার বৈশাখ মাস থেকে আবার চালু হবে, লগ্ন চালু হবে।
বৈশাখ মাসে। বৈশাখ মাসে বিয়ে হয়, বৈশাখ মাসে কি ঘর বাড়ি তৈরি হবে নাকি? হ্যাঁ, ভূমিপুত্র, ভূমি পুজো হবে, ভূমি পুজো। Kamal Kolkata ভাই, এখানে কোনো না কোনো কজ দেখাবে। এর নাম ভারতবর্ষ আর এর নাম হচ্ছে পশ্চিমবঙ্গ। Kamal Kolkata পাঠক পাড়ায় রয়েছে। কারণ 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 দুটো হাত বাদ দিয়ে অজুহাতটা প্রচুর খাড়া করে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, ভগবান আল্লাহ আর যিশু, তুমি এদের জন্য একটু কিছু ভাবো। Kamal Kolkata এই ছবিটা বার করবে। সবাই Kamal Kolkata সাবস্ক্রাইব করে নেবে ভাই, দেখতে থাকবে, ভালো লাগবে। তোমাদের পরিবারের ইতিহাস তুলে ধরতে চাইছে। আচ্ছা,
দেশের যা অবস্থা, মানে খাবার জুটছে না, কাজ মানে সব হারিয়ে গেল, বুঝেছেন? হ্যাঁ, মানে
কাজ হারিয়ে গেছে,
কাজ নেই, পরিস্থিতি খুবই খারাপ।
এই যে সকাল সকাল তোমরা আসো, হ্যাঁ, আর সকাল সকাল উঠে তো সাতটার সময় একটা ভোট দিতে যাও তোমরা। কেন যাও এত আনন্দ করতে করতে?
এত আনন্দ করে দেশের জন্য তো ভোট দিই আমরা, ভালোর জন্যই তো।
ভোট দিতে যাও তো দেশের জন্য, আর ওরা দশের জন্য ভাবে না।
হ্যাঁ, না কই ভাবছে, কই ভাবছে? আজকে পনেরো দিন এই বাজারে আসে আর ঘুরে যায়, কাজই হয় না। হ্যাঁ,
সব একই সুরে গান গাইছে। ও মা গো, ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। Kamal Kolkata প্রতিবাদ করতে না জানলেও ইউটিউবের মধ্যে দিয়ে বার্তা দিচ্ছে বেহালার পাঠক পাড়াতে। এইসব রাজমিস্ত্রিরা যারা আমাদের ঘর বাড়ি মন্দির মসজিদ তৈরি করে দেয়, এদের সামনে এদের পরিবারের জন্য কিন্তু কেউ থাকে না। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে হবে, সাবস্ক্রাইব করে। আহা, ইতিহাস সবার কাছে জানতে চাইছে। Kamal Kolkata প্লিজ দেখো সবাই বন্ধুরা। বলো কেমন লাগছে?
কেন বাজার হচ্ছে না? বাজার হচ্ছে না? হ্যাঁ
বেলা পাঁচটার সময় আসি, হ্যাঁ, আসলে পরে এখানে বাস দিয়ে থেকে আসি, রেগুলারই ঘুরে যাচ্ছি, তার মধ্যে গাড়ি ভাড়ার পয়সা থাকে না।
কি করে যে তোমরা তাহলে এখানে আসছো কেন?
এমন
অত দূর থেকে কাজের জন্য, কাজের জন্য, কাজের জন্য আসছে।
কি করবো, কাজের জন্য আসি, রেগুলার কাজের জন্য আসি। আজকে নদিন যাবত
বলো বলো
কাজ নেই, কাজ নেই, আসছি কাজ দিয়ে ঘরে ফিরে যাচ্ছি।
কেন এটা এটা ভিড়, এটা কাজ নেই কেন? কাজ নেই কেন?
কাজ কি করে হবে তাহলে? কাজ কাজ নেই, কোম্পানি নেই, কিছু নেই, কাজ কোথায়?
কাজের বাজার খারাপ, কাজ নেই, কাজ কাজকামের অবস্থা বেঙ্গলের খুব খারাপ হচ্ছে।
জোগাড়ে কাজ করতে পারছি তাও পাচ্ছি না।
জোগাড়ে হাজার হাজার মিস্ত্রি আপনার এসে থাকছে, সব সব লেবারগুলো এসে বেকার হয়ে পড়ে থাকছে।
সরকারি কাজ দিচ্ছে এখন?
কাজের অভাবেই তো সব এসে। কাজ যদি কলকাতা না পায় তাহলে কী করে হবে বল? এমনি তো দেশে কাজের বাজার খারাপ, যার কারণে কলকাতা আসা, কলকাতা এসে কাজের বাজার খারাপ।
কলকাতায় এসে কাজ, সবাই ওখান থেকে আসছে, ভাবছে কলকাতায় বাজার আছে।
তাহলে সবাই, হ্যাঁ সবাই জানে যে কাজের খোঁজই তো আসে, কাজে এসে এখানেও দেখছে কাজ নেই আপনার, কাজের অবস্থা
মানে যেখানেই যাও পুকুর কেন ডোবা খোলা হয়ে বসে আছে, আর কোনো কিছু নেই।
একদম খোলা হয়ে বসে,
আর পুকুর এখন বন্ধ হচ্ছে না, জল এখন তো ভর্তি করে
পুকুর খুলেছে কিন্তু কোনো জল নেই,
পাচ্ছে না।
দিচ্ছে পুকুরগুলো, পুকুরগুলো
পুরো ভর্তি হয়ে যাচ্ছে, মাছ তো দূরের কথা।
এখন তো দূরে। সরকার তো ভাবেই না যে গরিবের কি হচ্ছে।
হ্যাঁ আসো ব্রিটিশরা, লন্ডনরা, ইংরেজরা এসো আবার একটু মারধর করো। Kamal Kolkata দেখো বস। বলো কি নাম তোমার?
আমার নাম নাজিবুর শেখ।
এইটা কি গা চুলকাচ্ছে নাকি?
আরে
চুলকানির মলমও নেই।
ওই ছেনিতে লেগে মাথায় লেগে ফুটে গেছে।
ও
আমি পাঁচতলা ভাড়ায় কাজ করছি। হ্যাঁ, আমার যতই খাচ্ছি শরীর শুকিয়ে হয়েছে কেন বলো তো?
শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ও ও আমি কবিরাজি কামাল, কবিরাজি কামাল আবার এই তো হ্যাঁ
সাততলা উঠি ভাত খাই, চারটা করে ভাত খাই, শরীর বডিতে উঠতে পারি তো শরীর মোটা হচ্ছে না কেন?
মোটা হচ্ছে, ওই জন্য বিয়ে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য হচ্ছে না।
এদিকে পয়সা রোজগার নিয়ে দিয়ে বিয়ে করতে চায়। চলো Kamal Kolkata, এই ছাতুর দোকানটা দেখেছো এই দিদির আমার ইউটিউব চ্যানেলে কি সুন্দর করছে দেখো, ছাতুগুলো একদম পকেট কেটে নিচ্ছে। Kamal Kolkata দেখতে থাকো। হ্যাঁ মিস্ত্রিরা সব এই জিনিসপত্রগুলো নিয়ে আসে, ছেনি হাতুড়ি আর খৈনি টিপতে টিপতেই সময় চলে যাচ্ছে, তাই না? হাসি মুখে বেরিয়ে যেতে হচ্ছে, কোনো অর্ডার নেই। আরে যন্ত্র মিস্ত্রি বাবা বিশ্বকর্মা তুমি কোথায় গেলে? এদের জন্য একটু কাজ দেখে দাও। ও হারে কি দুঃখ, এইটা গড়ে মন্দির মসজিদ তৈরি করে, বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, নাকি এদের কাজ নেই? কি অবস্থা! অদ্ভুত এক কন্টেন্ট নিয়ে কামালদা উপস্থিত হয়েছে এদের কথা নিয়ে। হ্যাঁ কোন বলেগা?
काम वाम नहीं हो रहा, नौकरी दीजिए। और यहाँ पर सब आदमी लोग आता है काम खोजने के लिए, काम नहीं मिलता है।
কাম নেই মিলতা।
हम।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা কোনো রঙের কথা বলবে না, কোনো কাটমানির কথা বলবে না, অনলি শুধু সাধারণ মানুষের সাথে থাকবে। ইউটিউব চ্যানেল বলে কথা। পাঠকপাড়ায় রয়েছে কামালদা, পাঠকপাড়ায় বন্ধুদের সাথে কথা। কাজ হচ্ছে না না কিছু?
কাজ হচ্ছে সেরকম।
বলো বলো, কম কাজ হচ্ছে?
হ্যাঁ, কাজ তো হচ্ছে, হচ্ছে কম।
হ্যাঁ, পানের পয়সাটা উঠছে কোথা থেকে
হ্যাঁ
বলো? নাম কি তোমার?
হ্যাঁ, না, জামিরুল ইসলাম, মুর্শিদাবাদ।
কোথা থেকে আসছে? মাসে কবার কাজ হচ্ছে?
মাসে আমাদের ডেলি এখন যারা পাঠক পাড়ায় থাকে তারা তো কম হয়।
হয়। ও, কিছু কিছু মিস্ত্রির কাজ আছে, কিছু কিছু মিস্ত্রির কাজ নেই।
হ্যাঁ।
দুঃখে কষ্টে সবাই শীতের মধ্যে আসছে। কিরে বেরিয়ে যাচ্ছিস কেন হিরোরা? কামাল কলকাতা দেখবি সবাই। হ্যাঁ, কি কেমন চাঁদে কি মনে হচ্ছে কাজ কেন কম হয়?
কি করে বলবো সেটা?
হ্যাঁ, কারণ দেশের দেশের পরিস্থিতির জন্য নাকি এমনি কেউ ঘর বাড়ি বানাচ্ছে না?
ও বলবো কি করে, কি করে বলবো? হ্যাঁ, দেশের পরিস্থিতি
পরিস্থিতি খারাপ, খুব খারাপ, খেটে খাওয়া হচ্ছে না।
তোমাদের কাছে সেই চ্যানেল নেই যে তোমরা সেই কাজের অর্ডারটা পাবে।
হ্যাঁ,
হ্যাঁ, যাদের আবার এরকম চ্যানেল আছে তারা কাজটা পেয়ে যাচ্ছে, তাই না?
কাজ
ও,
কাজ করবে টাকা
কাজ করাচ্ছে তো টাকা দিচ্ছে না তো।
আবার কাজ করছে টাকা দিচ্ছে না।
হ্যাঁ, কালকে বলছে আজকে আসো, কালকে আসো, পনেরো দিন আসো।
কাজ কাজ টাকা দিচ্ছে না কারা? মালিকরা নাকি তোমার কন্ট্রাক্টররা?
ওই সব সব কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর মালিকের টাকা দিয়ে কন্ট্রাক্টর দিচ্ছে না, সারা কাজ টাকা দিচ্ছে না।
কন্ট্রাক্টর দিচ্ছে না। কাজ করা যায় বলছে চার দিন পরে আসো, পাঁচ দিন পরে আসো।
কন্ট্রাক্টর বাবারা, তোমাদের এদের এদের টাকাগুলো কেউ নষ্ট করো না, এদের টাকাটা পার ডে পেমেন্ট করে দাও, এদের পরিবার রয়েছে।
ছোট ছোট বাচ্চারা কাজ না হলে কত অসুবিধা হয় বলুন? ছোট ছোট বাচ্চাদের নিয়ে চলতে হয়, তো একদিন হয় একদিন হয় না।
আর
যেরকম আজকে তো সারাদিন কি খাবে লোক ঠিক নেই।
সত্যি খুব ভাবনা চিন্তার গল্প গল্প আজকে দিচ্ছি, যেটা সবারই দুঃখের কথা। কত দূর থেকে সব আসছে,
আর আরেকটা কথা হচ্ছে, পয়সা ইনকাম হচ্ছে না, বাড়িওয়ালা ভাড়া চেয়েই যাচ্ছে।
এই যাচ্ছে, ওদিকেও তোমরা গালাগাল খাচ্ছ, তাই না?
হ্যাঁ তাই।
কত কষ্ট করে এখানে রয়েছে, মুড়ি জল খেয়ে, পান্তা ভাত খেয়ে,
হ্যাঁ, আর রাত্রি তিনটের সময় উঠে পাঠকপাড়ায় চলে আসছি ভোর পাঁচটার মধ্যে, আর কাজ হচ্ছে না, ঘরে রিটার্ন যাচ্ছি, বাড়িওয়ালা বলে ভাড়া দে ভাড়া দে।
চিন্তা করা যায়? কিন্তু বেহালায় তো এখন প্রচুর বিল্ডিং হচ্ছে, সাত কিলোমিটার জোকা থেকে তারাতলা সাত কিলোমিটার, পূর্ব পশ্চিম প্রচুর বিল্ডিং হচ্ছে, ঘরবাড়ি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রমোটারের হাতে চলে গেছে, বারবারই প্রমোটারের হাতে
হ্যাঁ
হ্যাঁ, এই তো কাজের জন্য এসেছি, আর কিছু কাজ ফাজ পাওয়া যাচ্ছে না, আর খাওয়ার জন্য সব বিক্রি বাঁটায় সব অনেক হয়ে গেল, কীরকম চলবে?
চলে গেছে, সে প্রমোটার পয়সা দিচ্ছে না ঠিক।
হ্যাঁ, এইভাবে চলছে, খুব দুঃখের বিষয়।
হ্যাঁ, এটাই ভাবছি।
চলো পাঠকপাড়াতে রয়েছি, ডায়মন্ড হারবার রোডে, সব বন্ধুদের দেখাচ্ছি। সকাল সকাল চলে আসে ভোর ভোর অনেক কাজের অর্ডার নেওয়ার জন্য। কোনো রকম কাজ থাকে না, সবাই এসে এখানে ভিড় করে। অনেক দূর দূর দূরান্তে ঝাড়খণ্ড এবং মুর্শিদাবাদের অনেক বন্ধুরা এখানে এসে এই কাজগুলো করে। Kamal Kolkata তাই ভোর ভোর চলে এসছে এই ছবি তোলার জন্য। লোকে আমায় পাগল বলবেই, কারণ ভোরবেলায় নেই কাজ খই ভাজ, কিন্তু এদের জন্য এসেছি যাদের পিছনে কেউ থাকে না। নেতা তো দূরের কথা, সাধারণ জনগণও এদের পাশে থাকে না, এটাই দুঃখের কথা। আবার এদের হাতেই বলে তোরা মন্দির করে দে, মসজিদ করে দে, গির্জার চূড়াটা ভালো করে করে দে। আর পয়সা কড়ির বেলায় কেউ পকেটে হাত বাড়ায় না। পাশে থাকুন Kamal Kolkata কাঁদতে কাঁদতে দেখতে থাকুন, অন্তত বাচ্চা থেকে বুড়ো। সাবস্ক্রাইব করবেন, আর এইসব মিস্ত্রিদের জন্য একটু দোয়া করবেন, প্রার্থনা করবেন, আর এদের কাজের জন্য অনেক অনেক ভালোবাসা দেবেন। বাবা, বন্ধুরাও দেখছে কামালদাকে। বেহালা, বেহালাতে সবাই একটু কামাল কলকাতাটা দেখো। এই Diamond Harbour Road N H one one seven, সেই রাস্তার ওপর থেকে প্রচুর বাস যায়। চলো কামালদা আছে, দেখি দেখি, সবাই এদের পাশে থাকো, দোয়া করো। কত বন্ধুরা পাঠক পাড়ায়, পাঠক পাড়ায় মেলা বসে ভোর ভোর, প্রচুর মেলা বসে ভোরবেলায়। কি গো জামা প্যান্ট বিক্রি করতে এসছো? কোথা থেকে আসছো?
আকড়া।
আকরা, সন্তোষপুর আকরা থেকে।
হ্যাঁ।
এই সকাল সকাল আসো, এগুলো রেডিমেড শার্ট বিক্রি করো তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
কত করে এগুলো?
একশো কুড়ি টাকা করে।
এই মিস্ত্রিরা যারা আসে তারা কেনাকাটি করে তাদের বাচ্চাদের জন্য, নিজেদের জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, এখন বিক্রি বাট্টা কেমন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ। বাজার একদম ভালো নয়।
কবে থেকে কবে থেকে হচ্ছে না?
এক মাস।
এক মাস?
হ্যাঁ।
তাহলে এই এই দু হাজার চব্বিশ তোমার ভালো যাচ্ছে না?
না, অন্য জায়গায় ভালো যাচ্ছে, এখানে ভালো যাচ্ছে না।
হ্যাঁ, কোথায় ভালো যাচ্ছে?
খিদিরপুর। হ্যাঁ।
খিদিরপুরে, ওখানে হোলসেলে বিক্রি হয়।
হ্যাঁ।
এখানে একটু পকেট সকাল সকাল কাটার চেষ্টা করো। কি নাম তোমার?
মইনুদ্দিন।
মইনুদ্দিন সাহেব। সকাল সকাল বেহালার পাঠকপাড়ায় এসে কিছু বিক্রি বাট্টা করে তার পরিবারের জন্য হাতে তৈরি করা, একদম সেই শার্টও বিক্রি হয় না, কি দুঃখ লাগে। কামালদা আজকে কাঁদছে, কাঁদতে কাঁদতে এই ছবি তুলছে এইসব বন্ধুদের জন্য।
এই ছবি তুলছি সব বন্ধুদের জন্য, সব বন্ধুদের দুঃখ কষ্টের জন্য। যারা বুঝবেন তারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন সত্যি এদের কষ্ট হচ্ছে কিনা। Kamal Kolkata দেখতে হবে। দেখো সকাল সকাল কত রকমের ব্যবসা শুরু হয়ে যায়। বাতের মলম, তাই তো? কি নাম?
নাগিনী বাম,
কি নাম? কি কি বিক্রি করছো?
এ তুফান কোম্পানি জাদু নাগিনী বাম, এক বাম আট কাম জাদু নাগিনী বাম, জাদু নাগিনী বাম, তুফান কা তেল কবি नहीं ফেল আর দরদ কা তেল।
কেমন বিক্রি হচ্ছে?
এখানে সেল ভালো আছে। হ্যাঁ, একটা আশি চল্লিশ টাকা আর দুটো আশি, ঠিক আছে। আর বাতের তেল আছে, বাত দেখার তেল।
চলে এসছে ব্যথার মলম নিয়ে, কিন্তু এদের ব্যথার ইনকামের ব্যথাটা কে বুঝবে? এদের ইনকামের ব্যথা, এদের কাজের ব্যথা একটু তুলে ধরতে হবে। সামনে তো বড় বড় ভোট আসছে, এদের ভোট, এদের সংসারের ভোটটা কে দেবে দেখবে? Kamal Kolkata ছোটখাটো ইউটিউবার এদের জন্য একটা ছবি তুলতে এসছে, ভিডিও তুলতে এসছে, একটু কাজ দিন এদের। কোনো রং দেখবেন না। কলকাতা দেখতে থাকো, কামাল দাও পশ্চিমবঙ্গবাসীতে, বেহালাবাসী এবং পাঠকপাড়ায় রয়েছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। সকাল সকাল
বাকি রেখে রেখেছে, টাকা দিচ্ছে না, গেলে পরে মানে ফ্ল্যাটে দাঁড়াতে দেয় না।
টাকাটা কে দিচ্ছে না?
ওই প্রমোটারের কাছ থেকে মানে ঠিকাদার নিয়েছে, ঠিকাদার মানে টাকাটা দিচ্ছে না। হ্যাঁ,
প্রমোটার টাকা দিয়ে দিয়েছে, ঠিকাদার টাকা দিচ্ছে না, মানে কন্ট্রাক্টর।
ঠিকাদার দিচ্ছে না, কন্ট্রাক্টর। হ্যাঁ
কন্ট্রাক্টর তাদের তাদের বন্ধুদের, মানে যারা কাজ করছে তাদের টাকা বাকি রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো দেবো, আজ দেবো কাল দেবো, আজ দেবো কাল দেবো করে করে কাজ করে নিয়ে আর লাস্টে না খাওয়া না দাওয়া মানে কাজ করে আসছি, ঘরে শুকনো চলছে না ঠিক মতো। পয়সা চাইতে গেলে পরে কেউ কোনো আশেপাশে লোককে জানাচ্ছি, তাও কেউ কোনো মানে ইয়ে ইয়ে করছে না, কোনো কথাও বলছে না যে গরিব লোকের টাকাটা দিয়ে দাও। হ্যাঁ, বলছে তোমরা খেটেছো তোমরা বোঝো।
খেটেছো তোমরা, তোমরা বোঝো। আরে বাবা, জোর যার মুলুক তার। তাহলে তো ইংরেজরা ভালো ছিল, দু চার খানা আমরা খেতাম, কিন্তু এই রাজবাড়িগুলো তো পেয়েছি, এই রাস্তাঘাট সেই ইংরেজদের ভাঙিয়ে তো খাচ্ছি ভাই। তাহলে তোদেরকে আমরা কেন জিতিয়ে আনবো? হ্যাঁ, সিরাজউদ্দৌলাকে মারলাম, অনেককে মারলাম, মারার পর ইংরেজদেরকে আদর করলাম, আবার ইংরেজদেরকে পেটালাম, সব কচি কচি শিশুদের আনলাম, তারা সব ডাকাত গুন্ডা হয়ে গেল। পঁচাত্তর বছর ধরে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, ভাই কি অবস্থা! সাধারণ মানুষ কিছু, জনগণ কিছু বলতে পারে না। কামাল কলকাতার সাথে থাকো ইউটিউব চ্যানেলটা কিছু সাধারণ মানুষদের জন্য কথা তুলে ধরতে পারে। খেলা মেলা প্রত্যেকটা ব্যাপারে কামালদা রয়েছে। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। সকাল সকাল কামালদা চলে এসেছিল ইউটিউব চ্যানেল বেহালার পাঠক পাড়াতে। মন সারা রাত ধরে কাঁদছিল। এদের নিয়ে একটা গল্প তৈরি করতে হবে, যে গল্পটা ছড়িয়ে দিতে হবে ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে। মিঠুন চক্রবর্তীকে ভাইরাল করছি, যে কোটি কোটি টাকার মালিক, কিন্তু এদের নিয়ে ভাইরাল করা উচিত। তাই ভোরবেলায় এসে এদের জন্য ভিডিও তুলছি। একটু এদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার প্রত্যেকটা ব্যাপারে সব বন্ধুদের কাছে ছড়িয়ে দেবেন, আর লিখবেন আপনার কেমন লাগলো কামালদার এই প্রচেষ্টা। আর যারা রাজমিস্ত্রির কাজ করে তারা আমাদের মতো মানুষ, তাদেরও একটা সংসার রয়েছে, তাদের সংসার ধর্মটা মেনটেন কারা করবে? তাই যারা কাজ করাচ্ছেন কাইন্ডলি এদের পয়সাটা পেমেন্ট করে দিন। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। আর গরিব বাবুদের জন্য একটু লাইক কমেন্টস করুন। কেন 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 এদেরকে বিতাড়িত করতে চাইছেন? কেনই কেনই এদের টাকা রোজগার বা কাজগুলোকে আপনারা কেড়ে নিতে চাইছেন? কামাল কলকাতা গর্জনে এই কামালদা আপনাদের জন্য এসছেন। পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে, কামাল কলকাতা দেখতে হবে। টাটা, বাই বাই, আবার যেন হাসি মুখে দেখা পায়।